কেতা কবর বলে দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোন কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন মেরে মোহতারাম কবরের আজাব ভীষণ ভয়ঙ্কর আল্লাহ নবী সাল্লাহ আলি হাদিসে বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিছেন আল্লাহ তালা কোরআনে বলছেন আমীন ওয়ারাইহিম বারজখুন ইলা ইয়াউমি আল্লাহ তাআলা বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঠে পুনরুত্থান পর্যন্ত মাঝের এই টাইম বারজখ অর্থাৎ কবরের এই জীবিত অবস্থাত। এই আয়াদ দ্বারা কবরের জীবনের সুбут স্পষ্ট কোরআনে পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর পোকা পোকামাকড়ের ঘর আমার শুনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শুনেন কবর কিন্তু নির্দিষ্ট কোন বয়সে যায় না বাপ প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ষোলো বছরের বিশ বছরের তাকড়া জওয়ান ও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই ঘরে কেমনে থাকবা বলেন কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একা ঘর একা কি ঘর কেউরে পাবা না কেউ না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একা যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যত্ন এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে না আনা বাইতুল গুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে না দানে বামে কিছুই না মাটি আর কিছুই না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটা সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কবর বলে দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোন কিছুর সাথে এটা মিলাইতে পারবা না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করেন কবরের ফিকির করেন সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান নবীর সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতে তখন তিনি এই পরিমাণ ফাবাকা কাঁতেন হাতা ইবুললা লহিয়াতহু কাঁপতে কাঁপতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন

এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না আমার কবরে কি হবে হজরত ওমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হইছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সব কিছু এইভাবে ছুটি দিয়ে গাই দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত অমর রাদি আল এই অবস্থায় মুহুর সব তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শুয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হযরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আব্দুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও দা খাদি আলাল আর আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহর একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময়ও ঘাটে হইতে রয়েছ অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারাম ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাহ বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্ধের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতাম তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন দিন কারো লাশ কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে থাকত লাশ কুকুর আর বিড়ালে আমার বাফে কবরের ফিকির আল্লাহ নবী সাল্লি হসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহনবী

কোন নাফরমান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ পক্ষ থেকে বলা হবে এই নাফরমানের কবরে জাহান নামের বিছানা বিছায় দাও জাহান্নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কোমত পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই থাউ ধাউ করে চলবে আল্লাহ নবী সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা মা বা অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুঘুর দিয়ে একটা বাড়ি মারবে সাত তবক জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর মান কবরে চিৎকার করবে বিষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনলে আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য রাত গভীরে কি বললাম ভাই আমি আমাকেও বললাম ইয়া আপনাদেরকেও অনুসিহোধ করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলাম হচ্ছে বান্দা কি হল বান্দা হলটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে খাটপালং আর সোফা দিয়ে মাটির নিচের ঘর সাজে

জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবর চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত করে দাও এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বচ্ছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালেহ আমি তোমার সারা জিন্দিগির নেকামল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সা হাত্তা ইয়ারজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কিয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে জন্য কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে না কেউ মরতে চায় না কেউ না একেবারে একশো বিশ বছরের বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই নমরুদ তো মরতে চায় নাই সাদ্দ আর কারু তো মরতে চায় নাই মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া আমার কি রঙের গুড্ডি উড়াইতেছো স্বভাব কি রঙের গুডি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্যন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মরে এই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিকের সাথে লাগছে মার কোলের থেকে বাফ কোলের এই চার বছরের মেয়েটার নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফও মারা গেছে কোলের বাচ্চাটাও মা ভাই গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরন তোমার বাচ্চাটাকে নিয়ে যাও তোমাকে তাইলে বা বলেন না ছেলেদেরকে কে বোঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরব না আর কিছুদিন গুনাহ করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি বিহায় আপনা আমাদের মার বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুটি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলাই দিছে ভুলাই দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ব্যাকসেট বাঁচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় নিছে এই কারণে খুশিতে

ওয়াজ এ যে এখন ওয়াজ মাহফিল নাই এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর শরণ এটাই যথেষ্ট এটাই সেরা ওয়াজ যে মৃত্যুকে শরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে বলেন বল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুন মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসি মিত্রে ঢুকাইল ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আসবে আল্লাহ আমাদেরকে কবর বুঝার মৃত্যু বুঝার সবক নেওয়ার তফসি দান করে